রাত তখন প্রায় 12টা। সবাই ঘুমিয়ে গেছে, শুধু রায়হান জেগে আছে জানালার পাশে। চোখে অবসাদ, মনে হাজারটা প্রশ্ন। আমি কেন বেকার? আমি এত চেষ্টা করি, তবু কিছুই পাই না কেন? একসময় তার ফোনে বন্ধুর পোস্ট ভেসে এলো, আজ অফিসে প্রমোশন পেলাম। আরেকজন লিখেছে, আলহামদুলিল্লাহ চাকরি পেয়ে গেলাম। রায়হান চুপচাপ ফোনটা নামিয়ে রাখল। চোখের কোনা ভিজে উঠল। সে বলল, আল্লাহ, আমাকেও তো তুমি সৃষ্টি করেছ, তাহলে কেন আমি সবসময় পিছিয়ে থাকি? পরদিন সকালে রায়হান নামাজের পর অনেকক্ষণ সিজদায় ছিল, কাঁদছিল। কেউ শুনছে না, শুধু আল্লাহ শুনছেন। সে বলল, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তোমার রহমত ছাড়া কোথায় যাব? সেদিন সন্ধ্যায় সে হাঁটতে বের হয়। মসজিদের সামনে এক বৃদ্ধ ইমাম বসেছিলেন। ইমাম হেসে বললেন, বাবা, মন খারাপ? রায়হান কষ্টের হাসি দিয়ে বলল, হ্যাঁ চাচা, আমি চাকরি পাই না, সবাই এগিয়ে যাচ্ছে, আমি শুধু থেমে আছি। ইমাম কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি জানো, গাছের বীজ মাটির নিচে থাকে অনেক দিন, কেউ দেখে না, কেউ বিশ্বাসও করে না যে ভিতরে কিছু হচ্ছে। কিন্তু সে ধৈর্য ধরে, শিকড় গাঁথে, নিজের ভিত শক্ত করে নেয়। তারপর একদিন হঠাৎ করে সে মাটি ভেদ করে উপরে ওঠে। তখন সবাই বলে, ওহ, গাছটা কত সুন্দর। কিন্তু কেউ দেখে না কত অন্ধকারে, কত একাকিত্বে সে বড় হয়েছে। রায়হান চুপ করে শুনছিল। ইমামের শেষ কথাটা তার মনে গভীর দাগ কেটে গেল। বাবা, তুমি ব্যর্থ না, তুমি এখনও বেড়ে উঠছ। এই সময়টাই তোমার প্রস্তুতির সময়। সেই রাতে রায়হান আর কাঁদল না, বরং সে নিজের জন্য এক সিদ্ধান্ত নিল, আর অভিযোগ না, এখন শুধু চেষ্টা। সে ছোট করে চেষ্টা শুরু করলো। পুরনো ল্যাপটপে বসে ডিজাইন শিখতে লাগলো, ভিডিও বানাতে লাগলো। ঘুমতো কম, কিন্তু হৃদয়ে একটাই আশা, আল্লাহ দেখছেন, একদিন ফল দেবেন। দিন যায়, মাস কেটে যায়। একদিন তার প্রথম অনলাইন প্রজেক্টে কাজ পেল। তারপর ধীরে ধীরে সফলতা এলো। যে ছেলেটা একসময় বলতো আমি বেকার, আজ সে অন্যদের কাজ দিচ্ছে, অন্যদের শেখাচ্ছে কিভাবে হাল না ছেড়ে সামনে যেতে হয়। শেষে রায়হান বলেছিল, আমি বেকার ছিলাম না, আমি ছিলাম আল্লাহর পরীক্ষায়, আর সেই পরীক্ষায় আমাকে বানিয়েছে আজকের মানুষ। আল্লাহ কখনো অকারণে দেরি করেন না। যেই সময়টাকে তুমি ব্যর্থতা ভাবছ, সেটাই তোমার ভিত গঠনের সময়। কেউ সফল হয়ে জন্মায় না, আল্লাহর পরিকল্পনায় সবাই সময় মতো জেগে ওঠে।